আমার জ্বরে ভোগা এই নাকি স্বরটুকু উপেক্ষা করতে পারলে আজকের ভিডিওটা খুব উপভোগ্য হবে বলে আমার মনে হয়। আজ 5th July, আমরা আজ যাব কেমব্রিজ, হার্ভার্ড ইউনিভার্সিটি, MIT যাব একটা মজাদার ডাক ট্যুরে। এখন সকালবেলা পটুম্যান বসে আছে রজত কাকুদের বাড়ির ডেকে। এরপরে আমরা খাওয়া দাওয়া করবো আর বেরিয়ে পড়ব।
এটা চিংড়ি মাছ, এইটা soya keema, এটা chilli paneer, এটা টক ডাল, আবার এখানে হচ্ছে চিকেন, আবার চাটনি, এদিকে লাভা বদ্রে ঘি।
চিংড়ি মাছ, soya keema, chilli paneer, টক ডাল।
বাবা,
প্রচুর খাবার।
এই এখন আমরা বেরোচ্ছি, ডাক ট্যুরে যাব, যেটা বস্টনের ফেমাস ডাক ট্যুর। এটা ছাড়াও আরও টুকটাক এদিক ওদিক ঘুরবো। চলুন সবই শেয়ার করবো আপনাদের সাথে। পটু আয়।
আপনারা তো জানেনই আমরা একটা লং উইকেন্ডে বস্টন ঘুরতে এসেছি, সেজন্য এই ডাক ট্যুরের টিকিট আমরা পেয়েছি সন্ধেবেলা 6:30টায়। সেই জন্য বাড়ির থেকেও একটু বেলা করেই বেরোলাম। এখন বাজে প্রায় 1:30 মতো। আমরা এখন প্রথমে হার্ভার্ড ইউনিভার্সিটি দেখব, তারপরে MIT দেখব, তারপরে একটা মার্কেট প্লেসে যাব, সেইখানে ঘুরে সেইখান থেকে আমরা যাব ডাক ট্যুরে, মানে বস্টনের সিটি ট্যুর যাকে বলে আর কি। ঝলমলে পরিষ্কার আকাশ আর গরম সেরকম নেই বললেই চলে। অন্তত নিউ জার্সির থেকে বস্টনের এই জায়গাটায় আমাদের মনে হচ্ছে যে টেম্পারেচার হয়তো 1-2 ডিগ্রি কম হলেও হতে পারে। আমাদের গাড়ি ক্রমশ এগোচ্ছে হার্ভার্ডের দিকে, আর চারপাশের বিল্ডিংগুলো কীরকম যেন আমেরিকান ধাঁচের থেকে বেশি ইউরোপীয় ধাঁচের মনে হচ্ছে। বলাই বাহুল্য যে এই জায়গাটি তো একদিন ইউরোপের অধীনে ছিল, সেজন্য হয়তো পুরনো সমস্ত বিল্ডিংয়ে একটুখানি ইউরোপীয় ধাঁচ এখানে লক্ষ্য করা যায়। বলা হয় যে আমেরিকার মধ্যে একটা ছোট্ট ইউরোপ হচ্ছে এই জায়গাটা।
এই জায়গাটাকে বলে Harvard square.
Harvard square, right.
এই চারপাশে সবকিছু হাওয়ার্ড।
ইউনিভার্সিটি বলতে আমার ধারণা ছিল যে একটা মাত্র বিল্ডিং, কিন্তু এখানে আসার পরে জানতে পারলাম যে বিভিন্ন বিষয়ের ওপরে আলাদা আলাদা বিল্ডিং আছে। হয়তো কোনোটায় আইন পড়ানো হয়, কোনোটায় ব্যবসা বাণিজ্যের বিষয়ে পড়ানো হয়। তো সেইভাবে এখানে পুরো চত্বরটাই হচ্ছে হার্ভার্ড চত্বর আর কি। এখানে অনেক বিল্ডিংয়ে অনেক ধরনের বিষয় পড়াশোনা হয়।
1663 খ্রিস্টাব্দে স্থাপিত হচ্ছে এই হার্ভার্ড ইউনিভার্সিটি, মানে প্রায় 388 বছর আগে। সারা পৃথিবী জোড়া নাম যাদের, তাদের মধ্যে কত গুণীজন এখান থেকেই পড়াশোনা করেছেন। কয়েকজনের নাম আমি জেনেছি, গতকাল রাত্রিবেলা ঘুম আসছিল না, গুগল করে করে দেখছিলাম। যেমন Bill Gates, Anand Mahindra, P Chidambaram, George Bush, Barack Obama, Helen Keller, আমাদের রতন টাটা, আবার বাংলার নারীর টানও আছে, অমর্ত্য সেন, অভিজিৎ ব্যানার্জি, নবনীতা দেবসেন, কত কত নাম।
এই দেখ, Richard A and Susan A Smith Campus Center, Harvard University Health Services, মানে সব ওদেরই। আমি সেটাই বোঝানোর চেষ্টা করছি, এখানে ইউনিভার্সিটি মানে একটা বিশাল একটা এরিয়া নিয়ে জিনিসটা, মানে এরকম না, এই যে, সব এগুলো সব ওদের, সব ওদের।
হ্যাঁ, এরকম নয় যে একটা বিল্ডিং সেটাই ইউনিভার্সিটি।
এই যে কি রিজলি হল, এই সেই সব ওদের বিল্ডিং।
উফ
এই পাশে দেখি রবস্কি কি একটা।
হ্যাঁ,
উফ কি বিল্ডিং গুলো, আমাকে এখানে ছেড়ে দাও,
কি করবি নেবে?
দাঁড়িয়ে থাকবো হাঁ করে 2 ঘন্টা। আমি আর অমৃতা যদি এখানে ছাড়া পেতাম।
আমাদের কলকাতার ভ্লগে অমৃতার কথা আপনারা শুনেছেন, ওকে দেখেছেন। আজ এখানে এসে এত ইতিহাস ছুঁয়ে আমার খালি ওর কথা মনে হচ্ছিল। মনে হচ্ছিল আমি আর আমার ওই বন্ধুটি যদি এখানে একটা দুপুর, একটা বিকেল চুপচাপ দাঁড়িয়েও থাকতে পারতাম, জীবনটা ধন্য মনে হতো। আসলে এই সমস্ত সিচুয়েশনে আসলে না শুধু সমমনস্ক এবং সমপাগলামিযুক্ত বন্ধুদের কথাই মনে পড়ে। আপাতত আমরা এসে পৌঁছে গেছি এমআইটি ইউনিভার্সিটির একদম সামনে। এখানে গাড়ি পার্ক করা হয়েছে আর পার্কিংয়ের ফিটাও দেওয়া হলো। এখানে ক্রেডিট কার্ড দিয়ে পে করার ব্যবস্থা রয়েছে। মানুষজনের তো ব্যাপার নেই, সবটাই এখানে ওই সিস্টেম, মেশিন, অটোমেটেড এরকম আর কি। তো চলুন হাঁটতে হাঁটতে যাই আমরা এমআইটির দিকে। আমাকে দেখে হয়তো মনে হচ্ছে যে আমি জ্ঞানে আছি, আসলে আমি একটা ঘোরের মধ্যে আছি এখন।
MIT, Massachusetts Institute of Technology.
চলুন আমরা সোজা হাঁটবো এবার। ডান দিকে তখন আবছা বস্টন স্কাইলাইন দেখা যাচ্ছে, সেসব পরে দেখব, আগে দেখব এমআইটির মেন বিল্ডিংটা। রাস্তার এ পাশ থেকেই তখন দেখছি মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এক ইতিহাস, এক উজ্জ্বল ইতিহাস মানব সভ্যতার। 1861 সালে স্থাপিত হওয়া এই ইউনিভার্সিটি, বয়স প্রায় 164 বছর। Massachusetts Institute of Technology. Modern science আর টেকনোলজির ক্ষেত্রে সারা বিশ্বজোড়া নাম এই বিশ্ববিদ্যালয়ের। আপনারা হয়তো ভাববেন আমি কলকাতা ইউনিভার্সিটি বা রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি যে দু জায়গায় পড়াশোনা করেছি সেই দু জায়গায় গিয়েও শ্রদ্ধায় কি আমার মাথা এতটাই নত হয়? হ্যাঁ, হয়, হয়। আমার সেখানে গিয়েও গায়ে কাঁটা দেয়। আমার ভাবতে অবাক লাগে কত রথী মহারথী, কত মেধা এই সমস্ত ইউনিভার্সিটি, এই সমস্ত বিশ্ববিদ্যালয় ছুঁয়ে আমাদের মানব সভ্যতাকে এগিয়ে নিয়ে গিয়েছেন। আমি তাদেরকে কোনো রকম দেশ কাল সীমানার গণ্ডিতে বেঁধে ফেলতে চাই না। আমি আমাদের দেশের যে কোনো বিশ্ববিদ্যালয়ে গিয়ে যেভাবে শিহরিত হব, আজকে এই সমস্ত জায়গায় এসেও আমি সমপরিমাণ শিহরিত।
ইতিহাসের আনাচে কানাচে হেঁটে বেড়াচ্ছি। জীবনেও ভাবিনি এই সমস্ত জায়গায় আমি কোনোদিনও আসতে পারবো। অদ্ভুত অদ্ভুত লাগছে। হার্ভার্ড ইউনিভার্সিটি, এমআইটি, আজীবন ওই কোনোরকম স্ক্রিনে দেখা বা বইতে পড়া, আজ সেই সব চত্বর জুড়ে আমরা হাঁটছি, নিজের চোখে দেখছি। পড়তে নাই পারি, সামনে এসে দাঁড়িয়েছি, এটাই অনেক বড় আমার জীবনে।
আজকের এই দিনটা আমার সারা জীবন মনে থেকে যাবে। আমেরিকায় থাকা না থাকা, আসতে পারা না আসতে পারা, সে সমস্ত কিছু একদিকে, আর যতটুকু যা ইতিহাস ছুঁতে পারলাম আজকে, আমার মন একেবারে কানায় কানায় ভরে উঠেছে। এখন আমরা যাচ্ছি যেখান থেকে ডাক ট্যুরটা করব তার খুব কাছাকাছি একটা জায়গায়।
রজতদার ডিউটি আপাতত এখানেই শেষ হবে আমাদের সঙ্গে আজকের মতো। না, আজকের মতো বললে ভুল হবে, ডাকটুরের পরেও রজতদা আরও একটা ডিউটি রেখেছে নিজের জন্য। এবং এখানে রাগিনী আসেনি বলে ওর মানে অবদানও কিছু কম নয়, দুজনে মিলেই আমাদের এই ট্যুরটা প্ল্যান করেছে। তো রজতদা আজকে আমাদেরকে এই মার্কেট প্লেসটায় আপাতত নামিয়ে দিয়ে গিয়েছে। এখান থেকে আমরা ঘুরবো আর তারপরে ডাক ট্যুরের জায়গাটায় যাব। সেটা এখান থেকে প্রায় 2 মাইল মতো দূরত্বে। আমরা একটা ছোট্ট করে ক্যাব নিয়ে চলে যাব ওখানে। আপাতত এই মার্কেট প্লেসটা খুব সুন্দর করে ঘুরি, চলুন।
হ্যাঁ, ওয়াও, চল।
গান বাজনা, লোকজনের কোলাহল, খাওয়া দাওয়ায় জমজমাট একটা জায়গা এটা। এই জায়গায় না আসলে হয়তো বস্টনকে পুরোপুরি চেনাই হতো না। সেই জন্যই রজত আর রাগিনী বারবার করে বলেছিল, ডাক ট্যুরে যাওয়ার আগে কিন্তু এই জায়গাটুকু ঘুরে যাস। প্রচুর খাওয়া দাওয়া, এখানকার খাওয়া দাওয়ার সঙ্গে আমাদের দেশি খাওয়া দাওয়ারও একটা দোকান দেখলাম। আর এই যে খাওয়া দাওয়ার জিনিস পাওয়া যাচ্ছে যে জায়গাটায়, এই বিল্ডিংটাও কিন্তু বেশ পুরনো। খুব সুন্দর একটা গান বাজনাও চলছে এখানে।
Thank you. যে কোনো রকম ঘুরতে যাওয়ার জায়গায় আমরা যা যা জিনিসপত্র পাই, জামা কাপড়ে সেই জায়গার নাম লেখা বা ফ্রিজ ম্যাগনেট বা টুকটাক ঘর সাজানোর জিনিস, সেগুলোই এখানে মূলত পাওয়া যাচ্ছে। গান বাজনা, মানুষের কোলাহল, খাওয়া দাওয়া, একটা জমজমাট দুপুরবেলা। দুপুরবেলা বলবো না ঠিক, এখন প্রায় বিকেল হয়ে এসছে। ওইখানে কোনো একটা খেলা দেখানো চলছে, ছোট ছোট বাচ্চাদেরকে ডেকে এনে তাদেরও পার্টিসিপেট করানো হচ্ছে। আমরা এবার রাস্তাটা পার হয়ে ওপাশের একটা ছোট্ট জায়গায় যাচ্ছি, খুব সুন্দর করে ফাউন্টেন দিয়ে সাজানো। মিউজিকের তালে তালে আসা সেই জলে ছোট ছোট বাচ্চাগুলো কি লুটোপুটি আর মজাই না করছে। পটুম্যানেরও সেই দেখে যাওয়ার ইচ্ছা হচ্ছিল, তবে আমাদের যেহেতু এখন ডাকটুরটায় যেতে হবে তাই ওকে এখানে ছাড়তে পারবো না। জামা কাপড় ভিজে গেলে সেই ভেজা জামা পরে অনেকক্ষণ থাকতে হবে ছেলেটাকে, তারপর আবার শরীর টরীর খারাপ হয়ে গেলে সেই সব চিন্তা মায়েদের যা থাকে আর কি। মায়ের সেসব বাধা নিষেধের গণ্ডি পেরিয়ে পটুম্যান একটুখানি জামা আর একটুখানি জুতো ভিজিয়ে এসছে।
এবার আমরা যাব ডাক ট্যুরে।
6টার মধ্যে রওনা হয়ে গিয়েও 6:30-তে 2 মাইল আর পেরোতে পারিনি আমরা, তো কোনো মতে শেষ মুহূর্তে গিয়ে উঠলাম। এখন বাজে একেবারে ডট 6:31, 1 মিনিট লেট আমরা, আর আমরাই শুধু বাকি ছিলাম তখন বাসে উঠতে।
Which one? Oh, thank you.
ঠিক আছে?
Thank you.
এই হচ্ছে আমাদের আজকের বাহন। চলুন শুরু করা যাক ট্যুরটা।
My name is J. Harvey Kavanaugh, but y'all can call me Harvey Heartbreak, as in Heartbreak Hill, on the Boston Marathon course. I have been a Boston Marathon runner. Freedom first, then fun. Freedom, that's right, kids. Your parents have kind of tricked you. They bought you on a U.S. Revolutionary War history tour. Quacking, for I am tracking this quacking. If you are snacking when you could be quacking, I could come back. But hopefully I'll not be attacking. So let us get cracking with the quacking. On your mark.
শহরের কঠিন কঠিন ইতিহাস সহজভাবে আমাদেরকে বলে বোঝাচ্ছিলেন আমাদের ডাকটুর গাইড, এবং তার সঙ্গে সঙ্গে মজার ছলে মাতিয়েও রেখেছিলেন। ওনার জন্যই আজকের এই ট্যুরটা একটা আলাদা মাত্রা পেয়েছিল। শতাব্দী প্রাচীন সমস্ত কিছু দেখতে দেখতে আমরা যাচ্ছি, কখনো মিউজিয়াম দেখছি, কখনো লাইব্রেরি দেখছি, কখনো বা চার্চ দেখছি, এবং কোনটা কত সালের আমাদেরকে উনি বলে দিচ্ছিলেন। সমস্ত কিছু তো মনে রেখে এইভাবে বলা সম্ভব নয়, তবে বেশিরভাগই 1600, 1700 এবং 1800 শতাব্দীর, যেমন এই চার্চটি 1872 সালের। অদ্ভুত এক মানে অনুভূতি হচ্ছিল আজকে এই সন্ধেবেলা এই পুরনো এক ঐতিহাসিক জায়গায় ইতিহাসের সাক্ষী হতে হতে আমরা ঘুরে বেড়াচ্ছিলাম। তবে মিথ্যা কথা বলবো না, বারবার মনের মধ্যে উঁকি দিচ্ছিল যে এই গাড়িটা আবার জলে কিভাবে নামবে রে বাবা, আর কত দেরি সেই ব্যাপারটা ঘটতে। তো দেখলাম এদিক ওদিক ঘুরতে ঘুরতে আমরা বেশ একটু ঢালু জায়গা দিয়ে ব্রিজ পেরিয়ে মানে জলের দিকেই যাচ্ছি, সেটা বেশ বুঝতেই পারছিলাম। তখন মনে মনে বেশ একটা আনন্দ হচ্ছিল যে এইবার হয়তো আমরা জলে নামবো গিয়ে।
Right, death metal. Death metal. There we go. Here we go. Yes, now we're going to sound that safety horn and we're going to bring it in. Dun, dun, dun. Ah, huzzah! Farewell and adieu to you, young Spanish lady. Farewell and adieu, you ladies of Spain. For we've received orders to sail back to Boston, and never no more will we see you again. That's right, 50 years ago, Jaws.
Now, my friends, you'll see that beautiful bridge. That is the Leonard P. Zakim Bunker Hill Memorial Bridge. That is the widest cable stay bridge in the United States. It's named after the former head of the New England Anti-Defamation League, Leonard P. Zakim. He built bridges between communities. And that bridge brings car traffic across the Charles River, which is how we do our world-famous Big Splash.
এরপর ঠিক ট্যুর গাইড কি কি বলছিলেন আমার কানে ঢুকছিল না। ওয়ার্ল্ড ওয়ার টু, আরও অনেক কিছু। তবে আমি শুধু দেখছিলাম যে চার্লস নদীর বুকে আমাদের ওই একটাই যান যেটা সারা শহর ঘুরে দেখালো, এখন সেটা নদীর বুকে চলছে। আমার জন্য এটা একটা বেশ বড় ব্যাপার, বেশ অবাক করা নতুন একটা ব্যাপার। চার্লস নদীর বুকে আমরা আর আস্তে আস্তে সূর্যি মামা বাড়ি যাচ্ছে। আজকের দিনটা অদ্ভুত ভালো কাটলো আর বহুদিন মনে রাখার মতো কাটলো। পটুম্যানও ভীষণ খুশি এখন, কারণ পটুম্যান জল খুব ভালোবাসে। চার্লস নদীর বুক থেকে তখন আমরা বস্টনের স্কাইলাইন দেখছি। আমেরিকারই একটা শহরে বসে ডাকটুরের অভিজ্ঞতা ঝুলিতে পুরে রাখছি আর দেখছি আমেরিকান ডাকেদের স্নান করা। একজন আমার ভিডিও কমেন্ট করেছিলেন যে আমি কখনো ভারতের বাইরে যাইনি, আমেরিকান ডাকের স্নান করাটা দেখালে না, সেদিন মিস হয়ে গেছিল, আজকে দেখানোর চেষ্টা করলাম। চলুন এবার আবার আমাদের ডাঙায় ফিরে যাওয়ার পালা। এই পর্যায়ে আপনাদেরকে আর জল স্থল এগুলো দেখতে হবে না, যতটুকু যা দেখা যাচ্ছে দেখুন পটুম্যানের এক্সপ্রেশন। ও জল কতটা ভালোবাসে আর কতটা এক্সাইটেড হয়েছিল এই ট্যুরটায়, সেটা ওর এক্সপ্রেশন দেখে, হাত পায়ে নাড়ানোর ভঙ্গিমা দেখে আপনারা বুঝতে পারবেন।
On the duck, stay under the duck, under the Under the duck, the front wheel drive pulls inside the water, and then the prop gets disengaged. The front wheel drive gets shut off, and we're back on land. I will go up and shut off the Coast Guard.
এবার যে পথে এসছিলাম সেই পথেই আবার ফিরে যাওয়ার কথা আমাদের। আবার একটুখানি মিউজিয়াম, আরও কয়েকটা সুন্দর সুন্দর বিল্ডিং দেখতে দেখতে আমরা ফিরে যাব। সবগুলোর যে ইতিহাস খুব মনে রেখে দেবো তা নয়, সবগুলো যে জানি তাও নয়, তবু আজকে যখন শুনছি এই শতাব্দী প্রাচীন বিল্ডিংগুলোর বিষয় এবং তার আশপাশ দিয়ে ঘুরে বেড়াচ্ছি, তখন নিজেকে কীরকম যেন ইতিহাসের সাক্ষী মনে হচ্ছে। এই কয়েকটা মুহূর্ত যেন জীবনে পড়ে পাওয়া 14 আনা। তখন ওই জীবনের পাওয়া না পাওয়াগুলো মনেই থাকে না, মনে থাকে শুধু এই মুহূর্তগুলো যে আমার জীবনেও এইগুলো সত্যি হবে, ইতিহাসের পাতাগুলো একদিন সত্যি হয়ে উঠবে, এটাও কি ছিল। ডাকটুর থেকে নেমে টুক করে একটা ফটো তুলে এবার আমরা ঢুকে পড়লাম সামনের একটা রেস্টুরেন্টে। বেজায় খিদে পেয়েছে, আমরা একটা একটা কফি খেলাম। ছন্দক একটা কোল্ড কফি, আমি একটা গরম গরম নর্মাল আমাদের হট কফি কাপুচিনো, আর পটু খেলো একটা চিকেন বেগুনি, মানে ছন্দক বলেছে ওটার নাম চিকেন বেগুনি, ভিতরে চিকেনের পুর আর বেগুনির মতো দেখতে বলে। এবার আমরা রজতদার গাড়ি করে যাচ্ছিলাম বাড়ির দিকেই, তবে রজতদা আমাদেরকে বস্টনের স্কাইলাইন দেখিয়ে তারপরে বাড়ি নিয়ে গেল। ওই যে জানলার বাইরে গাড়ির থেকে দেখতে পাচ্ছিলাম, তো টুক করে তখন একটু নেমে ফটোও তুলে নিলাম। ব্যাস, আজকের ঘোরাঘুরি আর ভিডিও এখানেই শেষ হলো। কাল ফিরে যাব আবার বাড়িতে, মানে নিউ জার্সিতে। আমাদের এই ভিডিও কেমন লাগলো জানাবেন। সবাই খুব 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 ভালো থাকবেন আর আমাদের সঙ্গে থাকবেন এইভাবেই।